এই বন্ধুরা, চলো আজকের ভিডিওতে আমরা জানব রাখীবন্ধনের পেছনের ইতিহাস, তার ধর্মীয় ও সামাজিক তাৎপর্য এবং সেই সব কাহিনী যেগুলো এই উৎসবকে দিয়েছে এক গভীর অর্থ। রাখীবন্ধন শুধু একটি সুতো নয়, এ এক বন্ধন ভালোবাসার, বিশ্বাসের আর রক্ষার অঙ্গীকারের। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে ভারতসহ বহু দেশে পালিত হয় এই উৎসব। এই দিনে বোনেরা ভাইয়ের হাতে রাখি বেঁধে তার দীর্ঘজীবন ও সুখের কামনা করে, আর ভাই দেয় প্রতিশ্রুতি তাকে সারা জীবন রক্ষা করবে। কিন্তু এই রাখীবন্ধনের ইতিহাস কতটা পুরনো জানেন? চলুন ফিরে যাই ইতিহাসের পাতায়। পৌরাণিক কাহিনী মতে বলা হয়, দেবতা ইন্দ্র যখন দানবের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছিলেন, তখন তার স্ত্রী ইন্দ্রাণী তাকে একটি পবিত্র সুতো বেঁধে দেন, যা তাকে সুরক্ষা দেয় এবং বিজয় এনে দেয়। সেই থেকেই শুরু হয় রাখি বাঁধার এই রীতি। আলেকজান্ডার ও পুরুর গল্প মতে, ঐতিহাসিকদের মতে খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালে আলেকজান্ডারের স্ত্রী রক্সানা রাজা পুরুর হাতে রাখি বেঁধে অনুরোধ করেন যেন যুদ্ধে তিনি আলেকজান্ডারকে আঘাত না করেন। রাজা পুরু সেই রাখির সম্মান রক্ষা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর ও রাখি। উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার যখন বঙ্গভঙ্গ করল, তখন রবীন্দ্রনাথ ঠাকুর রাখীবন্ধনকে এক নতুন রূপ দেন। তিনি হিন্দু মুসলিম ভাইদের হাতে রাখি বেঁধে বলেছিলেন, এই বন্ধন হোক ভ্রাতৃত্বের প্রতীক, বিভাজনের নয়। রাখীবন্ধন হয়ে উঠল একতা ও প্রতিবাদের প্রতীক। আজ রাখীবন্ধন শুধু ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখন বোনেরা বন্ধুবান্ধব, প্রতিবেশী, এমনকি সৈনিকদের হাতেও রাখি বাঁধে। এটা হয়ে উঠেছে ভালোবাসা, কৃতজ্ঞতা আর মানবতার উৎসব। পরিশেষে বলা যায়, রাখীবন্ধন আমাদের শেখায় ভালোবাসা কোনো শর্ত চায় না। বন্ধন শুধু রক্তের নয়, হৃদয়েরও হতে পারে। এই রাখীবন্ধনে আসুন গড়ি সম্পর্কের নতুন সেতু, ভুলে যাই বিভেদ, ছড়িয়ে দিই ভালোবাসা। আপনারা রাখীবন্ধন কিভাবে উদযাপন করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুভ রাখীবন্ধন।